আসসালামু আলাইকুম, নিউজ বিডি দনাইলে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক ভাই বোনেরা, এটা হচ্ছে আমাদের কিশোরগঞ্জ সদর বিন্নাটি ইউনিয়ন দনাইল গ্রামের রাস্তা, নতুন রাস্তা হচ্ছে। তো এই কাঁচা রাস্তার জন্য মানুষ আসলে মানুষ উপকৃত হচ্ছে, কথা ঠিক আছে, কিন্তু মোটামুটি একটা ভোগান্তিরও সৃষ্টি হয়েছে এই গণবৃষ্টিতে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার যে বড় ভাইরা আসছে, ছোট ভাই ভাইস্তারা আসছে। আসলে এই যে দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে মানে এত পরিমাণে খাদা হয়েছে, তবে আসলে নিজেদের উপকৃত করতে গেলে কিছুটা একটু ভোগান্তি পোহাতে হয়। তো আসলে কিছু করার নাই। আর রাস্তাটা পাওয়াতে এমন ভোগান্তির মধ্যেও তারা মানে মন এত খুশি, আনন্দ, এটা জোয়ার বয়েছে, সেটা তাদের কাছ থেকে আমরা একটু জেনে নিই।
রাস্তা হয় আমরা সকলেই খুশি।
রাস্তা হয়েছে, আমরা সবাই খুশি, একটু কষ্ট, বৃষ্টির দিন একটু কষ্ট করা লাগবে। হ্যাঁ, খুশি আছি। রাস্তাটা হোক।
রাস্তাটা আমরা খুবই দরকার।
হ্যাঁ, রাস্তাটা আমাদের দরকার।
তো প্রিয়,
আশা করি যে ভালোভাবে কাজটা করে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমরা মাননীয় সরকার, বিশেষ করে প্রধান উপদেষ্টার যে সকল গণ্যমান্য ব্যক্তি রয়েছেন, সরকারি কর্মচারী কর্মকর্তারা রয়েছেন, আমরা চাইবো যে এই রাস্তাটা অতি দ্রুত যেন, যে পরিমাণে এখন কাঁচা রাস্তা হয়েছে, অতি দ্রুত যেন পাকা করার ব্যবস্থা করা হয়। কেননা আমরা আসলে এই গ্রামগঞ্জের মানুষ যারা রয়েছে, এত বছর ধরে আমরা আসলে খুবই দুর্ভোগে ছিলাম। তারপরে যেহেতু একটা রাস্তা হয়েছে, এখন বৃষ্টি বাদলের দিন একটু কাদামাটি হয়েছে, তবে আমরা চাইবো যে অতি দ্রুতই যেন পিচ দিয়ে ঢালাই করা হয়। আর রাস্তাটা যদি পাকা হয়ে যায়, আমাদের গ্রামের যে সকল ভাই এবং বন্ধুরা রয়েছেন, আত্মীয় স্বজন যারা রয়েছেন আর কি, আমাদের গ্রামের সকলের জন্য উপকৃত হবে। আর এটা শুধু আমাদের গ্রামের নয়, এদিক দিয়ে আপনার পুরা বিন্নাটি ইউনিয়নের যে সকল মানুষ রয়েছে, যারা এতদিন ভরা রাস্তা ঘুরে সদর থানায় যেত, এখন আর ঘুরে যেতে হবে না। আমাদের সদর উপজেলার ভিতর দিয়েই আমাদের সদর থানায় গিয়ে পৌঁছাতে পারবে। তো আসলে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে মোটামুটি একটা সকলের জমিন থেকে মাটি নেওয়া হয়েছে। আসলে নিজেদের কাজ করতে হলে নিজেরা কিছুটা না কিছুটা ছাড় দিতে হবে, কারণ নিজেরা ছাড় না দিলে এটা আপনার কখনোই কাজটা সম্পূর্ণ করা সম্ভব হয় না। আর আসলে আমরা আসলে এই এলাকার মানুষ আমরা যারা রয়েছি সকলেই খুবই আনন্দিত এই রাস্তাটা পাওয়াতে, আমাদের অত্যন্ত অত্যন্ত সবাই খুশি। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাই আসছেন। আর তাছাড়া আমাদের এই রাস্তাটা যদি অতি দ্রুত কাঁচা থেকে পাকা রাস্তায় কাজে পূর্ণতা কাজ ধরা হয়, তাহলে আশা করি যে অতি দ্রুতই আমাদের যে সমস্যা রয়েছে সেই সমস্যা থেকে আমরা উদ্ধার হয়ে আসতে পারবো। তো যাই হোক প্রিয় দর্শক ভাই বোন, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। এখানে বিদায় দিলাম। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি কমেন্ট বক্সে আপনারা আপনাদের মতামত সম্পর্কে জানিয়ে যাবেন। এই যে রাস্তা করাতে মানুষের যে কী পরিমাণে উপকার হচ্ছে এবং কি রাস্তাটা আমরা চাই অতি দ্রুতই যেন পাকাকরণের ব্যবস্থা করা হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।